নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই। আমি রঞ্জিত কানু। কিছুক্ষণ আগে আমাদের শিলচরে সোনাই একটি ছেলে, মুসলিম ছেলে, লাভ জিহাদে ফাঁদে পড়ে একটি মেয়ে, মেয়েটার নাম হলো গিয়ে, কিতা নাম?
বাসন্তী বৈষ্ণব।
বাসন্তী বৈষ্ণব। ওর বাড়ি হলো গিয়ে কোন জায়গা বলছে? কালাইন। কালাইন।
গুমরা।
কালাইন গুমরা বাড়ি তার। তো মেয়েটা এর আগে বিয়ে করেছিল, যে বিয়ে করেছিল ছেলেটা নিখোঁজ হয়ে গেছে। তো এটা পেপার কাগজ কলমের মাধ্যমে ওটা ডকুমেন্টস ওরার এখানে আছে। ওর একটা মেয়ে আছে, শিশুটা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেয়েটা। উনি 3 বছরের রিলেশন ছিল মুসলিম ছেলে পাপ্পু, পাপ্পু না নি?
অপু বড়ভুইয়া।
অপু বড়ভুইয়া যে ছেলেটা, ওর বাড়ি হলো গিয়ে সোনাই। ও পাপ্পু দাস নামে, অপু দাস নামে ও এখানে মেয়েটাকে ফাঁদে ফেলেছে প্রেমের জালে। আমরা এতদিন ধরে শুনতে পেরেছি ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, এখন আমরা শুনতে পেরেছি নাম জিহাদ। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের তো মালুগ্রামে নাম জিহাদ করে একটি মেস্তুরি অনেক দিন ধরে মালুগ্রামে অনেক জায়গায় অনেক বাড়িতে কাজ করেছে। এটার নিউজ আমরা Northeast News-এর মাধ্যমে তুলে ধরেছিলাম। আজকে যে কেসটা হলো গিয়ে মুসলিম ছেলে হিন্দু নাম দিয়ে, রেডি, মুসলিম নামে নাম, মানে হিন্দু নাম দিয়ে মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়ে একটি সন্তান তৈরি করেছে। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি যে বাচ্চাটার গার্জেন, যে মা, উনার সাথে আমি কথা বলছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তোমার নাম?
বাসন্তী বৈষ্ণব।
একটু আগে যাও।
বাসন্তী বৈষ্ণব।
বাসা কোন জায়গায়?
কালাইন।
কতদিন ধরিয়া তোমার এই রিলেশন ছেলেটার সঙ্গে হইছে?
10 বছর।
10 বছর হইছে রিলেশনে তোমার? তুমি 10 বছর রিলেশন যে তুমি করছো, তুমি বুঝতে পারছো না মেয়েটা, ছেলেটা যে তোমার হিন্দু না মুসলিম?
ধরতে পারছি না করিয়া তো তারে বিয়া করিলে করছি।
হ্যাঁ।
করার বাদে তো গিয়া
বাদে গিয়া কেমনে? তুমি বাদে গিয়া তো একটা সন্তানও তোমার জন্ম হইলো।
হ্যাঁ, বাচ্চা পাইলাম তো বাদে।
হ্যাঁ, বাচ্চা পাওয়ার পরে কেমন হইছে?
পাওয়ার বাদও মানে ইয়ে করছে তো পারি না আমি ছুটিতাম, হে তালা মারে, তে পাত লঙ্গর মারিয়া থুয়ে যায় আমারে কাম। বহুত চেষ্টা করছি ছুটিতাম, ছুটিতে পারি না।
তে তুমি এখন কেমনে আইছো শিলচর? তুমি কেমনে আইছো?
ও শিলচরে আমি আছি, মানে তার ঘর থেকে আমি যে ছুটিছি, মানে ব্যাংকো টেকা দেওয়ার কথা কইয়া আমি ও মানে বাচ্চাইন লইয়া বাগিছি।
মানে মিছা কথা কইয়া তুমি?
হ্যাঁ, মিছা মাতিয়া আমি মানে তার ঘর থেকে হরিয়া আইছি, নাহলে কোনো চান্স নাই আমারে বার করবার ঘর থেকে।
এখন তোমার ইচ্ছা কিতা? এখন তুমি কিতা মানে তার লগে যাইতা না তুমি কিতা? তোমার এখন মতামত কিতা?
আমি তার লগে যাইতাম না, আমি আমার হিন্দু ধর্ম লই লাইতাম এখন।
হিন্দু ধর্ম লইতায়?
হ্যাঁ।
তুমি এমনি করো কিতা?
এমনি কোনো কিছু করি না।
তুমি খাওয়াইবা কেমনে এখন? তোমার যে
এখন আমি কাম করা লাগে, কাম করিয়া খাওয়াইমু।
হ্যাঁ।
আমি কোনো বাজে ধান্দা, এই ধান্দা, এই ধান্দা, কোনো ধান্দা নাই। আমি আমার কাম করমু, আমি বাচ্চাইন খাওয়াইমু।
এটা তোমারে কেউ জোর করিয়া কর নি যে তুমি হিন্দু ধর্ম লইতায়?
না, এটা আমার মন থেকে আমি কইয়ার।
না, তোমারে কেউ চাপ দিছে তুমি হিন্দু ধর্ম লওয়ার লাগিয়া?
কেউ চাপও দিছে না, কেউ কিছু কইছে না। আমি আমার মন থেকে আমি সবটা কইয়া দিই। আমি এখন হিন্দু ধর্ম লইতাম, আমার বাচ্চা কাচ্চা খাওয়াইতাম, কাম করতাম, মানুষ বানাইতাম, এটা এখন আমার চিন্তা। আমার এখন মুসলমানের ধান্দা লইয়া আমার অইতো না, আমি আমার ধর্ম।
ছেলেটার বাসা কোন হইছে গিয়া, তুমি আইছো, তুমি কেউর প্রেসারে আইছো নি?
না, আমি কেউর প্রেসারে আইছি না, আমি আমার